14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। তো এই 14 ফেব্রুয়ারিতে আপনি কাকে বেশি মিস করবেন?
আমি আসলে ভালোবাসা দিবস উদযাপন করি আমার মা-বাবাকে নিয়ে। এছাড়া আদারওয়াইজ আমার আর কোনো ভালোবাসা দিবস পালন করা হয় না।
কি কারণে? সবাই তো ভালোবাসা দিবস পালন করে।
আমি কিন্তু এটা আমার ফ্যামিলিতে উদযাপন করি, বাইরে কিন্তু বের হয় না, সেজন্য আজকে ঘুরতে আসা।
আচ্ছা, ভালোবাসার দিবসটি আসলে কি বলবেন?
ভালোবাসা দিবস তো আসলে এটাকে বলা যায় না, এটা মা বাবা, ভাই বোন বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এরকম সব ক্ষেত্রে মানে ভালোবাসাটা এটাকে তো এক কথায় ব্যাখ্যা করা যায় না। ভালোবাসা বলতে কি সবাইকে আমরা মানে মা বাবা ভাই বোন সবাইকেই বুঝি। তো আমার ক্ষেত্রে ভালোবাসাটা হলো আমার মা বাবা।
আচ্ছা, আজকে বসন্ত শাড়ি পরে আসছেন, আসলে এই বসন্ত আসলে কেমন লাগে এবং কি কারণে আসলে আপনারা শাড়ি পরে বের হন?
না, আসছি তো অনেক আশা নিয়ে, কিন্তু আজকে অনুষ্ঠানটা হচ্ছে না, প্রোগ্রামটা হচ্ছে না, খুব খারাপ লাগতেছে। তারপরে আসলাম যখন শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে আসলাম, বলছি কিছু ঘোরাফেরা করব, নিজেরা কিছু সেলফি টেলফি নিয়ে তারপর চলে যাবো ঘুরে ফিরে। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম?
মণি।
ঠিক আছে, thank you. বসেন, অসুবিধা নেই।